আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনি কি এমন একজন যার চোখে নীরব কান্না লুকানো, যার হৃদয়ে হাজারো চাওয়া, কিন্তু মনে হয় দোয়া কবুল হচ্ছে না? আপনি কি বিয়ের জন্য একজন উত্তম জীবনসঙ্গী চান? নিঃসন্তান হয়ে একটিমাত্র সন্তানের জন্য বুক ভেঙে কাঁদছেন? রিজিকের সংকীর্ণতা অনুভব করছেন, অথচ হালাল রিজিকের জন্য দিন রাত দোয়া করছেন? শরীরের দুর্বলতা, রোগা পাতলা হওয়া নিয়ে মানুষের কথা শুনে কষ্ট পাচ্ছেন? অথবা এমন কোনো আশা আছে যা এখনও পূরণ হয়নি? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্যই, কারণ আজ আমরা শুরু করছি রমজানে দোয়া কবুলের ৩০ দিনের চ্যালেঞ্জ, একটি এমন আত্মিক যাত্রা যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার কাঙ্ক্ষিত আশা, মনের গোপন দুঃখ, হাজত ও প্রয়োজন পূরণ করতে পারে ইনশাআল্লাহ। রমজান শুধু রোজার মাস নয়, এটি হলো দোয়া কবুলের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস এবং জাহান্নাম থেকে মুক্তির মাস। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কুরআন অবতীর্ণ হয়েছে মানব জাতির জন্য পথ নির্দেশ হিসাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয় আর শয়তানকে শিকলবদ্ধ করা হয়। বুখারী, মুসলিম। অর্থাৎ এই মাসে দোয়ার দরজা খোলা থাকে, শুধু প্রয়োজন বিশ্বাস, ধৈর্য এবং আমল। আপনি কি জানেন, দোয়া হলো মুমিনের অস্ত্র, দুর্বলদের শক্তি, ভাঙা হৃদয়ের আশ্রয়, অসহায় মানুষের সবচেয়ে বড় ভরসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদতের মূল। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির আয়াত ৬০। হয়তো আপনি বহুবার দোয়া করেছেন কিন্তু উত্তর পাননি, হয়তো চোখের পানি ঝরেছে কিন্তু সমস্যার সমাধান আসেনি। তবে মনে রাখবেন, আল্লাহ কখনো দোয়া নষ্ট করেন না। তিনি হয়তো সঙ্গে সঙ্গে কবুল করেন, কোনো বড় বিপদ থেকে আপনাকে বাঁচান, অথবা আখিরাতে বিশাল প্রতিদান রেখে দেন। আমাদের লক্ষ্য ৩০ দিনের আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি করা, কারণ আল্লাহর সাথে সম্পর্ক শক্ত হলে দোয়া কবুল হওয়া সহজ হয়। আপনাকে এই চ্যালেঞ্জে যা যা করতে হবে: ১. ৫ ওয়াক্ত সালাত ঠিক সময়ে। নামাজ হলো ইসলামের স্তম্ভ এবং দোয়া কবুলের প্রধান মাধ্যম। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তিরমিজি। আরেক হাদিসে এসেছে, বান্দা যখন সেজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী অবস্থায় থাকে। অর্থাৎ আপনি যদি নিয়মিত সময় মতো এবং খুশু খুজু সহকারে নামাজ আদায় করেন, তাহলে আপনার দোয়ার দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। ২. প্রতিদিন ১০ মিনিট কুরআন তিলাওয়াত, যদি বেশি পড়তে পারেন আরও উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শেখে ও অন্যদের শেখায়। বুখারী শরীফের হাদিস। কোরআন তেলাওয়াত হৃদয়কে নরম করে, দোয়ার অন্তরে একাগ্রতা আনে এবং আল্লাহর রহমত নাজিল করে। ৩. প্রতিদিন ১০০ বার তওবা ও ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দিনে ৭০ বারেরও বেশি ইস্তেগফার করি। মুসলিম শরীফের হাদিস। ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়, রিজিক বৃদ্ধি পায়, দোয়া কবুলের রাস্তা খুলে যায়। আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের ওপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং রিজিক বৃদ্ধি করবেন। সূরা নূর। ৪. দরুদ শরীফ প্রতিদিন ১০০ বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর ১০টি রহমত নাজিল করবেন। দরুদ দোয়া কবুলের একটি শক্তিশালী মাধ্যম। ৫. তাহাজুদ নামাজ। তাহাজুদ হলো রাতের নীরবতায় আল্লাহর সাথে একান্ত সাক্ষাৎ। আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তাহাজুদ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। সূরা বনি ইসরাইল আয়াত ৭৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। বুখারী ও মুসলিম। আপনার সবচেয়ে বড় দোয়া, বিয়ে, সন্তান, রিজিক, সুস্থতা সবচেয়ে বেশি কবুল হয় তাহাজুদের সময়। ৬. দোয়া ইউনুস পড়ে দোয়া। দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে তার দোয়া কবুল হবে। তিরমিজি। এটি বিপদ মুক্তির এবং দোয়া কবুলের একটি পরীক্ষিত দোয়া। বিশেষ করে যদি আপনি এমন পরিস্থিতিতে থাকেন যেখানে আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাহলে দোয়া ইউনুস অবশ্যই বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন আর দেখবেন কিভাবে আল্লাহ অলৌকিকভাবে আপনাকে সাহায্য করে। ৭. প্রতিদিন অন্তত ৩টি দোয়া, নিজের জন্য, পরিবারের জন্য, উম্মতের জন্য। কারণ অপরের জন্য দোয়া করলে ফেরেশতারা বলে আমিন এবং তোমার জন্যও অনুরূপ। ৮. বিয়ের জন্য বিশেষ আমল। আপনি যদি বিয়ের জন্য দোয়া করেন তাহলে বেশি বেশি পড়ুন আস্তাগফিরুল্লাহ এবং আল্লাহর নাম ইয়া ফাত্তাহু, অর্থ হে দরজা খুলে দেওয়ার মালিক। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তার জন্য রিজিক ও কল্যাণের দরজা খুলে দেন। ইস্তেগফার করলে ভালো প্রস্তাব আসে, বাধা দূর হয়, কল্যাণময় জীবনসঙ্গী পাওয়া সহজ হয় ইনশাআল্লাহ। দোয়া কবুলের কিছু বিশেষ সময় আছে যেগুলো মিস করা একদমই উচিত নয়। ইফতারের সময়, তাহাজুদের সময়, আজানের পর এবং সেজদার মধ্যে। হয়তো আজ আপনি কাঁদছেন, হয়তো মনে করছেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, হয়তো মনে হচ্ছে আপনার দোয়ার কোনো উত্তর আসছে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনাকে কখনো ভুলে যাননি, বরং তিনি আপনাকে ভালোবাসেন। তিনি আপনার প্রতিটি অশ্রু দেখেন, প্রতিটি নিঃশ্বাস শোনেন প্রতিটি দোয়া সংরক্ষণ করে রাখেন। আল্লাহ নিজেই কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। অর্থাৎ আপনার এই দুঃখের পরই আসছে সুখ, স্বস্তি এবং আল্লাহর বিশেষ রহমত। আরেক আয়াতে আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবে যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দুহা আয়াত ৫। হয়তো আজ আপনি জানেন না, কিন্তু খুব শীঘ্রই আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন যা আপনার চোখে পানি এনে দেবে, কিন্তু সে পানি হবে খুশির। আর যদি আপনি ভয় পান, চিন্তা করেন, দুশ্চিন্তায় থাকেন, তাহলে এই আয়াতটি মনে রাখুন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। তাই আজই শুরু করুন এই ৩০ দিনের দোয়া কবুলের চ্যালেঞ্জের প্রস্তুতি। শুরু করুন ইখলাস, শুরু করুন ধৈর্য, শুরু করুন তাওয়াক্কুল এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। আর দেখুন কিভাবে আল্লাহ আপনার জীবনে মজিজা ঘটান, কিভাবে আপনার দোয়া বাস্তবে রূপ নেয়, কিভাবে দুঃখ বদলে যায় রহমতে। কারণ যার রব আল্লাহ, তার কখনো হার হয় না। আপনি যদি এই ৩০ দিনের দোয়া কবুলের চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত থাকেন, তাহলে এখনই কমেন্টে লিখুন, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আপনি প্রস্তুত তো রমজানের পরে আপনার অলৌকিক দোয়া কবুলের গল্পটি আমাদের সাথে শেয়ার করার জন্য? এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। আল্লাহ আপনাকে কবুল করুন, আপনার প্রতিটি দোয়া কবুল করুন এবং এই রমজানকে আপনার জীবনের টার্নিং পয়েন্ট বানিয়ে দিক। আমিন।